ভাই, এটিকে ফ্যান না বলে গরিবের রিচার্জেবল এসি বললে ভুল হবে না। বাংলাদেশে এই প্রথম ডাবল এন্ডেড স্প্রে ফ্যান নিয়ে এসেছে ট্রেন্ডিং জোন বিডি, যা আপনাকে দেবে গরমে চরম আরাম। বাজারের অন্যান্য ফ্যান থেকে আমাদের এই ফ্যানটি কেন আলাদা? কারণ আমাদের এই ফ্যানটিতে রয়েছে three step speed control system এবং তিনটি বড় বড় মিস্ট মেকার থাকার কারণে এতে খুব বেশি মিস্ট তৈরি হবে, যা আপনাকে দেবে এসির মতো ঠান্ডা হাওয়া। এছাড়াও আপনি চাইলে মোবাইলের চার্জার অথবা পাওয়ার ব্যাংক লাগিয়ে অনায়াসেই চার্জ করে নিতে পারবেন। আমাদের এই ফ্যানটির সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর কালার কম্বিনেশন। ফ্যানটি চলার সময় এতে তিন থেকে চারটি কালারের বাতি জ্বলবে, যা আপনার ঘরকে করে তুলবে মোহনীয় সুন্দর। আর এই ফ্যানটি রিমোট কন্ট্রোল হওয়ায় আপনি দূর থেকেই এটি অন করতে পারবেন, অফ করতে পারবেন, রোটেট করতে পারবেন এবং কালারও পরিবর্তন করতে পারবেন খুব সহজেই। আমাদের স্টক সীমিত, তাই স্টক শেষ হওয়ার পূর্বেই অর্ডার করে ফেলুন। আর হ্যাঁ, কোয়ালিটি নিয়ে কোনো দুশ্চিন্তা করতে হবে না ইনশাআল্লাহ। আমাদের ফ্যানটি এমন একটি চমৎকার বক্সে করে আপনাদের হাতে পৌঁছাবে। আমি আপনাদের খুলে দেখাচ্ছি। আমাদের ফ্যানটি এরকম বাবল পলিতে করে আপনাদের কাছে পৌঁছাবে, ফলে আপনাদের হাতে পৌঁছানোর আগ পর্যন্ত এটি কোনো ধরনের ক্ষতির সম্মুখীন হবে না ইনশাআল্লাহ। অর্ডার করতে একটি টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা মেসেজ করুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে।